হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আজ এই প্রথম লাইভ ভিডিও নিয়ে আসলাম মালয়েশিয়া গ্রামগঞ্জের রাস্তা কেমন দেখতে। আজকে আপনাদেরকে লাইভ ভিডিও দেখাবো, চলেন আমার সাথে শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, মালয়েশিয়ার রাস্তাঘাট দেখতে অসাধারণ। এই যে বাড়িঘর, গ্রাম, রাস্তা কত সুন্দর দেখতে। কে কে লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন কি অসাধারণ, এটা গ্রামগঞ্জ, মালয়েশিয়ার যে গ্রাম আছে না, সেই গ্রাম দেখতে। এই যে দেখো বাড়ি, তার উপর সুন্দর পরিবেশ। কে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরাসরি লাইভ ভিডিও দেখেন মালয়েশিয়া গ্রাম, রাস্তা, বাড়িঘর দেখতে কেমন। এই যে দেখেন নারিকেলের গাছ, এখানকার ছোট্ট থেকেই ছোট্ট গাছ থেকে নারিকেল ধরে, প্রচুর নারিকেল ধরে। নারিকেল খায় না, কিন্তু এই যে দেখেন নিচে রাস্তায় পড়ে পড়ে আছে, তারপরে কেউ খায় না কখনো। কিন্তু গ্রামের ভেতরে এত সুন্দর রাস্তা, রাস্তাগুলো দেখলে অবাক হয়ে যাবেন সবাই। এই যে অসাধারণ দৃশ্য, অসাধারণ রাস্তা। এখানে প্রতি বাড়িতে গাড়ি দেখেন, এই যে বাড়িটা দেখেন দুইটা গাড়ি অলরেডি, দুইটা প্রতি গাড়ি বাড়িতে গাড়ি আছে। যদি চারটা লোক থাকে চারটার গাড়ি, কিন্তু তারপরেও রাস্তা, এই দেশের রাস্তা অনেক সুন্দর। এর লাগে এই দেশে যানজট কম ধরে। এই দেশে রাস্তাঘাট বেশি তো এর লাগে যানজট হয় না। দেখেন এই যে কাঁঠালের গাছ, কাঁঠাল ধরছে, কিন্তু কাঁঠাল পরি পরি থাকে, কেউ ধরেও না খায়ও না। এই যে পাম অয়েলের বাগান। দর্শক ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানান। আরো সুন্দর সুন্দর ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন। মালয়েশিয়ার অসাধারণ গ্রামগঞ্জের রাস্তা, অসাধারণ অসাধারণ গ্রামগঞ্জের বাড়িঘর সরাসরি লাইভে দেখেন, দেখলেই মন ভরে যায়। ওয়ালাইকুম আসসালাম। দেখছেন মালয়েশিয়া মুসলিম কান্ট্রি, ছোট বাচ্চা আমায় দেখছে, দেখার পরে আমাকে সালাম দিছে, খুব ভালো লাগলো। এই দেশে ছোট বাচ্চারা এত ভদ্র, প্রচুর ভদ্র এই দেশের ছোট বাচ্চারা। এই যে দেখেন অসাধারণ বাড়ি। এই যে রাস্তা, ছোট রাস্তা কিন্তু গ্রামের ভিতরে রাস্তা, কিন্তু কখনো কাঁচা রাস্তা দেখবেন না। দেখেন এই যে এই পাশে গেছে, এই পাশে রাস্তা, এই যে সামনে গাড়ি আসতেছে। দর্শক, ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিন, যেন সবাই দেখতে পারে। অসাধারণ দৃশ্য। এটা হলো মালয়েশিয়ার একটা গ্রাম, গ্রামের মাঝখানে মাঝখানে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি যাইতেছি। চারপাশে পাম অয়েলের গাছ, এই যে দেখেন পাম অয়েলের বাগান। মালয়েশিয়ার পাম অয়েলে দিয়ে বিখ্যাত, মালয়েশিয়া পাম অয়েল দিয়ে বিখ্যাত, কিন্তু এই দেশে পাম অয়েলের তেল পাওয়া যায় না। এই যে দেখেন অসাধারণ পরিবেশ। কিন্তু এই দেশে যে ছোট ছোট বাচ্চারা আছে না, এরা কখনো যদি একশোটার মধ্যে দশটা ছোট ছোট দশ জন বা একজনও পাবেন না বাইরে, দুই একজন হয়তো বা বাইরে খেলাধুলা করে, কিন্তু অল টাইম এই মালয়েশিয়ার যে স্থানীয় যে বাচ্চারা আছে এরা সব রুমের ভেতর গেম খেলে আর লেখাপড়া করে। দেখেন এই যে একটা বাড়িতে কতগুলো গাড়ি, এই যে দেখেন সামনে কত সুন্দর বাড়ি, তার মধ্যে দেখেন তিনটা আইস। এই বাড়িতে কয়জন আছে? দুই থেকে তিনজন লোক আছে। এই যে দেখুন অসাধারণ একটা পরিবেশ, দেখলে মন জুড়ে যায়। দর্শক, ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। আপনার কমেন্ট, আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব। এই যে সামনে দেখেন একটা বাড়ি, আর গাড়ি দেখছেন কতগুলো। বাংলাদেশে যে গাড়ি নষ্ট করে ফেলে দেওয়া হয়, এখানে এই দেশে কত সুন্দর একটা গাড়ি ফেলে দিছে। এই যে দেখেন কত গাড়ি। দর্শক কে কে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন। এই যে দেখেন জঙ্গলের মধ্যে বাড়ি। এদেশে বাড়িঘর অনেক ফাঁকা ফাঁকা, এখানে একটা অনেক দূরে দূরে বাড়ি। দর্শক কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক লাইক করেন এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। মালয়েশিয়ার গ্রামগঞ্জ এবং মালয়েশিয়ার অনেক কিছু ভিডিও যদি দেখতে চান, নানা ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান কে কেমন ভিডিও দেখতে চান মালয়েশিয়া। আর আমার চ্যানেলটা একবার নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা Subscribe করে আবার পাশে থাকবেন। এই যে মালয়েশিয়ার অসাধারণ একটা পরিবেশ দেখছেন, এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি দেখেন। আর এই বাড়িটা কেবল নতুন হয়েছে, কি সুন্দর।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর লাইভটা শেয়ার করে দিন। এই যে পাম অয়েল জঙ্গল, এই মালয়েশিয়ায় প্রচুর জঙ্গল। জঙ্গলে যদি মালয়েশিয়ার অর্ধেক ভাগ, তিন ভাগের অর্ধেক ভাগই জঙ্গল। এই যে দেখেন বাড়ি, এই যে সাথেই দেখেন জঙ্গল, দেখছেন কি কি জঙ্গলে জঙ্গলে ভরপুর। দর্শক, লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এই যে সামনে পাহাড় কাটি এখান থেকে মাটি নিয়ে যা অন্য জায়গায় ভরাট করতেছে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। দর্শক দেখেন মালয়েশিয়ার গ্রাম, গ্রামের বাড়ি অসাধারণ। এই যে দেখেন কাঠের বাড়ি। দর্শক কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আরো নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন। এই যে দেখেন মুরগি। দর্শক ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, আর লাইভটা শেয়ার করে দেন আর নতুন নতুন ভিডিও পেতে। আর আমার চ্যানেলটা একবারে নতুন, অবশ্যই চ্যানেলটা Subscribe করে সবাই পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকেন, আরো নতুন নতুন ভিডিও পাইতে আমার পাশে থাকেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন, আমি নতুন ভিডিও তৈরি করতেছি, অবশ্যই অবশ্যই সকলে সাপোর্ট করবেন, আশা করি সকলে সাপোর্ট করবেন। এটা মালয়েশিয়ার একটা গ্রাম, গ্রামের রাস্তা দিয়া, এই যে মালয়েশিয়ার গ্রামের রাস্তা। আর মালয়েশিয়া প্রচুর জঙ্গল। এই যে দেখেন একটা বাড়ি। লাইভটা শেয়ার করেন, কে কোথা থেকে দেখতেছেন।